ইয়া বিয়া শাদি কইরা দুইটা ফুলাফুরির মা হয়ে তো তোমার জীবন একবারে শেষ, শুকাইয়া চোখে নিচে কালি ফইরা তোমার জীবন শেষ। মজার বিষয় হইছে, আমার যখন মানুষ এইসব কথা কয়, হয়তো ভদ্রতার খাতিরে কিছু কই না, কিন্তু মনে মনে একটা কথা আমি নিজের প্রশ্ন করি, ভাই আমি অতদিন কই আছিলাম? আমি কি কোনো গ্রহে আছিলাম? নিশ্চয়ই আমি উগান্ডা আছিলাম এতদিন। ভাই আমার জীবনে এত কষ্ট কেন রে ভাই? এটা তো আমি নিজেই জানি না আমার জীবনে যে এত কষ্ট। এখানে আমি চিন্তা করি আমার ডায়েট করা উচিত, আমি মোটা হয়ে যেতেছি, সেখানে মানুষকে আমি শুকাই গেছি।
আর
এই যখন ভিডিও এডিট করতেছি এখন বাজে প্রায় রাত্রে একটার উপরে, সবাই ঘুমানোর পরে লুকিয়ে এডিট করতেছি, কারণ রাত জেগে এডিট করলে সবাই আমার বকা দেয়। বিশেষ করে আদিলের বাবা তো একটু পর পরে সজাগ হয়ে একটা চিল্লিয়ে দিবেন, আর রাত জাগলে তো চোখের নিচে কালি পড়ে, কিন্তু দিন শেষে সব দোষ জামাইয়ের হয়।
জামাই
মানে বিবাহিত মেয়ের কোনো কিছু হইলে সব দোষ জামাই, মানে জামাই খুব খারাপ, খুব বাজে, খুবই খারাপ। এখন আমার প্রশ্ন হইছে, যারা বোর কাছে এইসব কইয়া জামাইরা খারাপ বানাইতে চাইন, যাই হোক আমার মতো আপনারা কার কার সাথে এরকমটা হয় কমেন্ট করে জানাইয়ে যাইন।
তারার উদ্দেশ্যটা কিতা?